সঙ্গে গোটা বাংলা জুড়ে ঈদ পালিত হয়েছে। ক্রেডিট মমতা।
আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। ভ্যাপসা গরমে ঠাটা রোদকে উপেক্ষা করেই ঘাটালে তৃণমূলের কর্মী সভায় ব্যাপক উৎসাহ। ঘাটালে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন। দু হাজার ছাব্বিশ সালে নয়, দু হাজার ত্রিশ সালেও বিজেপি পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে পারবে না। সেই সঙ্গে তিনি বলেন, আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি কেউ কথা বলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। আপনারা তৈরি থাকুন, দু হাজার ছাব্বিশে সবুজ আবির খেলা হবে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ঘাটালে তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী সম্মেলন। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অজিত মাইতি মঞ্চে উঠেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করেন দীর্ঘদিন পর ঘাটালে মাস্টার প্ল্যান রূপায়িতের জন্য। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে আছে। আজকের সম্মেলনে তীব্র গরমের মধ্যে উপস্থিত দলের সকল স্তরের কর্মী ও নেতৃত্বদের প্রণাম জানান। সেই সঙ্গে তিনি আরো বলেন, আগামী বিধানসভা নির্বাচনে জেলার সব বিধানসভা জয়লাভ করব আমরা। আগামী দিনে ব্লকে ব্লকে কর্মীদের নিয়ে বৈঠক করবে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি প্রতিটি গ্রামে ও বুথে বুথে গিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবো। বিশেষত ঘাটালের কর্মীদের তিনি নির্দেশ দেন, ঘাটালের আসন জিততে আমাদের এখন থেকেই প্রতিটি ওয়ার্ড ও বুথে বুথে গিয়ে কাজ করতে হবে। ঘাটাল বিধানসভা জিতে মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। আমি আজকে বক্তব্য রাখতে আসিনি, আমি অনুরোধ জানাতে এসেছি ঘাটালের নেতাদের। ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে হবে। অনেক উইপোকা ভেতর থেকে ঢল কাটছে। আমি অজিত মাইতিকে বলবো, দলের নেতাদের নিয়ে প্রত্যেকটি দপ্তরে যান। দেব ঘাটালের মানুষের পাশে দাঁড়িয়ে কথা দিয়েছিলেন ভোটের সময়, সেই মতোই আমরা ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করছি। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন। এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করে ইতিমধ্যেই পাঁচশো কোটি টাকা দিয়ে দিয়েছেন। কেন্দ্র সরকার টাকা না দিলেও আমরা রাজ্যের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করব। ঘাটালের নেত্রীদের মঞ্চ থেকে একসাথে কাজ করার বার্তা দেন মানস ভূঁইয়া। সকল দলকেই বলেন, রাজনীতিতে ওঠা পড়া থাকবে, দলের স্রোতের বাইরে যাবেন না। তিপ্পান্ন বছর মেদিনীপুরে রাজনীতি করছি, প্রতিটি ওয়ার্ড, বুথ ও গ্রাম চিনি। আপনারা সবাই স্পটে যান, দেখুন, খোঁজ নেন। ঘাটালের সাংবাদিকদের বলেন, আপনাদেরও বাড়ি ঘাটালে, তাই আপনাদের সহযোগিতা লাগবে, আপনারাও বলুন, এগিয়ে আসুন। নজর রাখুন পিবিএন বাংলা নিউজে।
করবার চেষ্টা করছে, কোনো মানুষের ক্ষতি হবে না। আমরা নির্দ্বিধায় মানুষকে বোঝাতে চাই, কথা বলতে চাই যে আপনারা দেখে নেবেন, বাংলার সরকার কোনো দিন জোর জবরদস্তি করে কোনো মানুষের ক্ষতিগ্রস্ত করবেন না। এখানে ইরিগেশনের মন্ত্রী পর্যন্ত এই সবাই উপস্থিত ছিলেন, তিনিও বলেছেন। তাই আপনারা বাইরের লোকের নয়, আপনারা দীর্ঘদিন দাবি তুলেছেন, আপনাদের সাহায্যে দিদিমণি দেব এগিয়ে এসেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসেছেন। তাই মাস্টার প্ল্যানকে সহযোগিতা করুন, আমরা বলতে পারি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। কিন্তু তা সত্ত্বেও যদি কোনো বিরোধী রাজনৈতিক দল ছক্কা পাঞ্জা খেলার নাম করে ঘাটাল মাস্টার প্ল্যানের বিপক্ষে কোনো কোনো মানুষকে খেপিয়ে দিতে চায়, এটা খুব দুর্ভাগ্যের হবে। আমরা খুব বিনয়ের সঙ্গে এর থেকে তাদের বিরত থাকতে অনুরোধ করছি, নচেত আমরা রাজনৈতিকভাবে পথে নামতে বাধ্য হব।
নদী নদী সংস্কার না করে আগেই কেন জায়গা অধিগ্রহণ করার পরিকল্পনা করছে?
নদী সংস্কারের কাজ শুরু হচ্ছে এখন, বর্ষার না বর্ষার জন্য এগুলো কিছু টেকনিক্যাল ডিফেক্টের জন্য হচ্ছে, তাই এটা হবে, এটা নিশ্চিত থাকবেন, ওটা মাস্টার প্ল্যানের মধ্যেই আছে।
আগে তো টেন্ডার তো বাতিল হয়ে গেছে, প্রথম টেন্ডার।
এবং তা সত্ত্বেও যেখানে যেখানে কিছু কিছু জমি লাগবে, মানুষেরা নিজেরাই, বহু মানুষ এগিয়ে এসেছেন, কিছু মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আমরা আমাদের সহকর্মীদের ঘাটালের অনুরোধ করছি সেই মানুষদের ভুল বোঝানো থাকে, যাতে বিরত থাকে তার জন্য চেষ্টা করতে।
এবার আসবো, দেখিয়ে দেবো।
আস্তে আস্তে দাদা, সবংয়ে মাদুর শিল্পে মুখ্যমন্ত্রী থেকে প্রত্যেকেরই ছবি নিয়ে আঁকা হচ্ছে, এটা কি আগামী দিনে একটা প্রজেক্ট করা হবে যে কোনো মানুষকে উপহার দেওয়ার জন্য তাদের ছবি?
এটা অনেকদিন ধরেই সবংয়ের মানুষ এই উপহার দেওয়া চলছে, ইনক্লুডিং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি পাঁচ কোটি টাকা দিয়ে মাদুর হাব করেছেন, কিন্তু একটা অ্যাপ্রোচ রোডের জন্য আটকে আছে অনেকদিন। আমরা এটা করে নেব। তো মাদুর মানে সবং, বন্যা মানে সবং। বন্যাটা অনেক কমে গেছে, মাদুরটাকে আরো তুলতে হবে,
এ মাথা নিয়ে এমন একটা বাস স্ট্যান্ড হচ্ছে যেটা কলকাতাকে ফেল করবে বাস যাত্রী প্রতি।
সেটা আপনারা বিচার করবেন, মানুষ বিচার করবে।
জামনা থেকে বারজীবন পর্যন্ত খাল সংস্কারের কাজ হচ্ছে, আড়াই লক্ষ বেশি।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর মেদিনীপুরের এই ক্যানেলে পিংলা এবং সবং জল পায়নি। এক লক্ষ কুড়ি হাজার পিংলার কৃষক, এক লক্ষ দশ হাজার সবংয়ের কৃষক মুখ্যমন্ত্রীর আশীর্বাদে শুভেচ্ছায় আজকে ওই মেদিনীপুর ক্যানেল খোঁড়া হচ্ছে। এইটা জল এসে গেলে দেখুন জমির পরিমাপ বাড়াতে পারে বারো একর থেকে সতেরো একর, আর ডিজেল বিদ্যুতের খরচা বাটবাট বাটবাট করে মেশিন এগুলো বন্ধ হয়ে যাবে। ক্যানেলের জলে পিংলা সবং ভেসে যাবে।